আমি সুন্দর নই, তাকে ভালোবাসার জন্য সুন্দর মন আছে। মাঝে মাঝে অভিমান করে বলার পরেও তোর রিপ্লাইয়ের অপেক্ষায় থাকি। ফোন ওয়েটিং কেন, সারাদিন অনলাইন কেন? এটা সন্দেহ নয়, তোকে হারানোর ভয়, বুঝলি? একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। যখন কোনো মেয়ে বলে যে সে আপনাকে ছাড়া বাঁচতে পারবে না, তার মানে মেয়েটি ঠিক করে ফেলেছে আপনি তার ভবিষ্যৎ। প্রতিটা মেয়েই চায় তার জীবনে এমন একজন আসুক যে তাকে টাকা দিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে জড়িয়ে রাখবে। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, ভালোবাসার মানুষটির সামনে সে সবসময় দুর্বল। জানিস, সবচেয়ে বেশি কষ্ট তখনই হয় যখন তুই কিছু লুকিয়ে আমাকে মিথ্যা বলিস। প্রত্যেক মানুষের জীবনে প্রেম আসে, কারো জীবনে বসন্ত রূপে থাকে, আবার কারো জীবনে শ্রাবণ হয়ে ঝরে যায়। জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষের জন্য। পুরনো কথা মনে করে যদি ঠোঁটের কোণে হাসির বদলে কষ্ট বেশি হয়, তবে তা মনে না করাই ভালো। ভালো তো তাকেই বাসা যায় যে তোমাকে কাঁদিয়ে কিছুক্ষণ পরে সে তোমার কপালে চুমু দিয়ে জড়িয়ে ধরে বলবে, সরি, I love you. অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত অবিশ্বাস দুটোই মানুষকে বিপদের দিকে নিয়ে যায়। ভালোবাসার মানুষটিকে এত তাড়াতাড়ি ভুল বুঝো না, হতে পারে ডাটা অন করে বাড়ির কাজে ব্যস্ত হয়ে আছে। কেউ যদি অভিমানে তোমার সাথে কথা না বলে, বুঝে নিবে সে তোমায় আড়ালে মিস করে। আর কেউ যদি তোমায় না দেখতে পেয়ে কাঁদে, বুঝে নিবে সে তোমায় ভীষণ ভালোবাসে। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, ভেবে দেখো তুমিও কারো না কারোর কাছে অযোগ্য। কেউ কারো যোগ্য নয়, যোগ্য বিবেচনা করে নিতে হয়। বন্ধু ভালোবাসার মানুষ হতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ বন্ধু হতে পারে না। রিলেশন যত গভীর হয়, বয়ফ্রেন্ড তত কেয়ারলেস হয়ে ওঠে। রিলেশন যত গভীর হয়, গার্লফ্রেন্ড তত ঝগড়াটে হয়ে ওঠে। প্রতিটা মানুষের জীবনে এমন একজন মানুষ আসে যে আপনার স্বপ্নের সাথে কখনোই হবে না, বরং আপনার জীবনে যতটুকু স্বপ্ন থাকবে সেটাও ভেঙে দিয়ে চলে যাবে। কাউকে ভালোবেসে আমরা রাত জাগা শিখি, তারপর কোনো এক সময় ভালোবাসার মানুষ চলে যায়, কিন্তু রাত জাগার নেশাটা থেকেই যায়। ভালোবাসার শুরুটা স্বপ্ন দিয়ে আর শেষটা হয় স্মৃতি দিয়ে। হ্যাঁ, ভালো আছি, এটা মনে হয় পৃথিবীর সব থেকে বেশি বলা মিথ্যে কথা। কখনো ভালোবাসা নিয়ে অভিনয় করো না, কারণ এই অভিনয় হয়তো কারো জীবন নষ্ট করে দেবে। লাজুক ছেলেগুলো ভালোবাসাকে শুধু নিজের ভিতর পুষে রাখতেই জানে, তাদের অনিয়ন্ত্র ভালো লাগাগুলি নীরবেই মনের অন্তরে হারিয়ে যায়। মন খারাপ বলবেন না, আপনি শুধু একা না, পৃথিবীর বেশিরভাগ লোকই ফার্স্ট লাভে সফল হয় না। বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই উনিশশো একাত্তর সালে। আপনি কি জানেন বাংলাদেশের অনেক সংখ্যক মানুষ নিজের স্বাধীনতাটুকু এখনো পায়নি। কারো উপকার করলে তা কিছুদিন পরেই ভুলে যায়, আর কারো ক্ষতি করলে সেটা তার বাপের জন্মেও ভোলে না।
ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যতই দূরে যাবে ততই কাছে টানবে, যতই ভুলে যেতে চাইবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। সময়ের কাছে মানুষ বড় অসহায়। আজ সময়টা আপনার হলে কাল সেটা অন্য কারোর হবে। ভালোবাসা একটু রাগ, একটু অভিমান, একটু খুনসুটি ঝগড়া, মেয়েদের বালিশের চোখের জল, ছেলেদের হাতের জ্বলন্ত সিগারেট, এরই নাম ভালোবাসা। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। আমাদের গল্পটা দুজনে একসাথেই লেখা শুরু করেছিলাম, তুমি পৌঁছে গেছো উপসংহারে আর আমি এখনো ভূমিকাতেই আটকে আছি। আপনার প্রিয় মানুষটিকে একটু বোঝার চেষ্টা করুন, দেখবেন পৃথিবীতে প্রিয় মানুষটির চেয়ে সুন্দর আর কিছুই নেই। চোখের কোণে নয়, তোর হৃদয়ের কোণে জায়গা দিস, তোর হয় আছি, শুধু আপন করে নিস। খুব ইচ্ছে করে প্রিয় মানুষের হাত ধরে তার ঘাড়ে মাথা রেখে নদীর পাড়ে বসে থাকতে। ইচ্ছেটুকুই আছে, শুধু জীবনে এমন কেউ নেই যার হাত ধরা যায়। কিছু মানুষ অন্যের খুশি দেখে নিজে খুশি থাকে, কিন্তু সেই মানুষটার খুশির খবর কেউ রাখে না।